হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, তো আজকে আমি দই বানাচ্ছি। দেখেন দইগুলো এখন আমি জাল করে নিচ্ছি ভালো গাঢ় করে। দেশ থেকে এনেছি খাঁটি গরুর দুধ। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এক ফোঁটা পানিও নাই দুধের ভিতরে। দেখেন দুধগুলো কত হলুদ হলুদ, দেশি গরুর দুধ খুবই ভালো। সেজন্য বলছি যে দই বানিয়ে ফেলি। দুই কেজি দুধ আছে এখানে। এইখানে দুই কেজি দুধ এগুলো দিয়ে দই বানাচ্ছি। চিনি দিয়ে আমি এখন আরও নাড়াচাড়া করে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন। যদি লাইক দিতে ভুলে যান আমি মনে করিয়ে দিলাম। আমি দুধ দিয়ে আমার দই মেকার দিয়ে আমি দই বানাই, কিন্তু আজকে আমি এইভাবেই বানাবো দই মেকার ছাড়া। যে গরম পড়েছে এমনিতেই দই হয়ে যাবে। দুধ কিন্তু অনেকবার বলক আনাইছি, হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে। সসপ্যানটা অনেক ভরা ছিল, দেখেন কতটুকু হয়েছে জাল করতে করতে। তারপরও আর একটু জাল করে নিচ্ছি। দুধে যদি পানি থাকে তাহলে দইটা যখন হয়ে যায় তারপর উপরে পানি বেশি থাকে, সেজন্য দুধটা ভালো করে জাল করতে হয়। হয়ে গেছে দুধ জাল করা। অনেকবার বলক এসেছে। এখন আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। পাঁচ ছয় মিনিটের ভিডিও। আমি অনেক বড় বড় ভিডিও দেখি আপুদের।
আজকে শুধু দইয়ের ভিডিওটা দিতেছি, আমি একদিন পর পর ভিডিও দেই। আমি চুলা থেকে নামিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি। দেখেন দুধটা কত গাঢ় দেখাচ্ছে। আমি একটা দইয়ের ছাঁচ কিনে এনেছি দোকান থেকে, সেটা আমি মিক্স করে নিব মিষ্টি দই। ফ্যানের নিচে ভালো করে বাতাসে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম অবস্থায় দই পাতা যাবে না। এই যে আমি একটা দইয়ের ছাঁচ নিয়ে এসেছি, সেটা আমি এখন বাটিতে একটু ফেটে নিলাম। এই ফেটানো দইটা আমি দুধের উপর দিয়ে দিব আর দুধটা ভালো করে নাড়াচাড়া করে নিব, মিক্স করে ভালো করে মেশাতে হবে। এই গরমে দই খেতে কিন্তু অনেক মজা। ফেটানো দইটা আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এই পাত্রে, যে পাত্রে আমি দুধ জাল করেছি সেই পাত্রেই আমি দইটা বানাবো। মেশানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, এটাতেই আমার দইটা হয়ে যাবে। এখন এভাবেই আমি রেখে দিব। এই তো দেখেন হয়ে গেছে দই, কত সুন্দর দই। আমি কিন্তু সাত আট ঘন্টা হবে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ডেকে। এখন কত সুন্দর দই হয়ে গেছে দেখেন। আমি নামিয়ে নিচ্ছি। এখন খাবো আমি। দুপুরবেলা রোদের ভিতর দই খেতে খুবই ভালো লাগে। দুই কেজি দুধের দই এইখানে। আপনারা যদি এই গরমে দই খেতে চান তাহলে নিজে পেতে তারপর দই খাবেন, অনেক মজা। মিষ্টির পরিমাণটা ভালো করে চেয়ে দেখবেন কীরকম মিষ্টি। যে বেশি খান মিষ্টি সে বেশি দিবেন একটু চিনি, যে কম খান সে কম দিবেন। তা আমার মিষ্টিটা কিন্তু পারফেক্ট ছিল, যতটুকু চিনি দিয়েছি। দই খেয়ে এনেছি। আপুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। গরমে আরাম লাগে দই খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।